অষ্টমীর রাতে মায়ের মন্দির থেকে সোনার গহনা চুরির অভিযোগ কর্তব্যরত দুই সিভিক ভলেন্টিয়ার কর্মীদের বিরুদ্ধে। পুজো উদ্যোক্তাদের অভিযোগ, স্থানীয় এক ব্যক্তির সহযোগিতায় ডিউটিরত দুই সিভিক কর্মী মায়ের মন্দির থেকে সোনার গহনা চুরি করে। মহানবমীর সকালে পুজো শুরু হতেই এই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়ে যায়। পুজো উদ্যোক্তারা জানান, সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে স্থানীয় এক ব্যক্তির সহযোগিতায় ডিউটিরত সিভিক ভলেন্টিয়ার মায়ের মূর্তি থেকে সরিয়ে নেয় সোনার গহনাগুলি। ঘটনার খবর দেওয়া হয় গাজল থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুই সিভিক কর্মী সহ স্থানীয় এক ব্যক্তিকে নিয়ে যায় বলেই দাবি করেন পুজো উদ্যোক্তারা। যদিও এখনও পর্যন্ত খোয়া যাওয়া সোনার গহনাগুলি উদ্ধার হয়নি বলেই জানাচ্ছেন উদ্যোক্তারা। যদিও পুরো ঘটনা নিয়ে প্রশাসনিক কোনো বক্তব্য পাওয়া যায়নি।
সকাল 9টার সময় যখন আজ মহানবমীর পূজা শুরু করলো ব্রাহ্মণ, তখন এসে প্রথমে যখন সবকিছু জোগাড় জাটা করছিল তো দেখতে পেলো যে দুর্গার সোনার গয়নাটা নেই। তারপরে আমাদেরকে জানালো, তো আমরা হতবাক হয়ে গেলাম। কিন্তু পুজো যেহেতু সময়ের মধ্যেই কমপ্লিট করতে হবে, ওই জন্য আমরা পূজাটাকে রানিং রাখতে বললাম। এবং আমরা সিসিটিভি যেহেতু লাগানো আছে মন্দিরে, প্রশাসনের তরফ থেকে আমাদেরকে জানানো হয়েছিল যে সিসিটিভি অবশ্যই লাগাতে হবে, তো আমরা লাগিয়ে রেখেছিলাম। এবং সেটা সিসিটিভি সার্চিং করতে গিয়ে দেখলাম যে সিভিক পুলিশ এবং স্থানীয় একজন নাম অধীর মণ্ডল, দেখলাম যে ওখানে তারা গেটের ভিতরে ঢুকে সমস্তটাই দেখা গেল আর কি ভিডিওটা।
কি দেখলাম?
দেখলাম যে ওখানে যে গহনার ইয়েটা ছিল সেটা নিয়ে নিয়েছে, নিয়ে ওই সিভিক পুলিশ এবং ওই যার নাম বললাম অধীর রঞ্জন, টোটাল তিনজন ছিল।
কে নিল? কজন ছিল? তিনজন মিলে ওটা নিল।
হ্যাঁ, তিনজন মিলেই ওটা ভিডিওতে তো তাই দেখলাম, দেখা গেল।
তারপরে তারপরে
তারপরে আমরা এখন সকালবেলা প্রশাসনকে ফোন করলাম, অভিজিৎ বাবু এখানে আমাদের গ্রামীণ পুলিশ আসলেন, রীতিমতো তিনি সিভিকদেরকেও ডাকলেন এবং ডেকে তাদেরকে থানাতে খবর দিলেন। থানা আইসি এসছে, এখানে তাদেরকে আটক করে বর্তমানে থানায় নিয়ে গেল। আমরা এখন বর্তমানে এটাই চাইছি, যেহেতু এটা একটা মায়ের জিনিস, হিন্দু ধর্মের আমরা পূজা করি, 1991 সাল থেকে এটা পূজা চলছে, আজকের পূজা না, আজ পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটেনি। কিন্তু হঠাৎ করে এই প্রশাসন যেখানে জড়িত আছে, এটাতেই আমরা কার উপর ভরসা করে তাহলে পূজাটা করব? আমরা যাদের উপর ভরসা করে পূজাটা করছি তারাই যদি এই চুরির সঙ্গে জড়িত থাকে, যা ভিডিও বলছে, আমার কথা নয়, তাহলে কি করে আমরা পূজাটা চালিয়ে যেতে পারবো?
আপনার নাম?
আমার নাম প্রণব সাহা, বাড়ি একলাখি।
বাড়ি?